আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করছি গোল্ডেন লাইন পরিবহনের বহরে যুক্ত হওয়া ব্র্যান্ড নিউ মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের এয়ার সাসপেনশন ভেরিয়েন্টের business class seat plus sleeper AC বাসের ছোট একটি আপডেট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গত 2024 সালের ডিসেম্বরের মাঝামাঝি সময়ে এই বাসটি ঢাকার আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে রেডি হয়ে মেহেরপুর কক্সবাজারের জন্য চালু হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মেহেরপুরের গোল্ডেন লাইন কাউন্টার, এখান থেকেই বাসটি ছেড়ে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে। গোল্ডেন লাইনের এই বাসটার আউটলুক দেখে আমার অনেকটা ইন্দোনেশিয়ার লাকসানা SR2 মডেলের ইন্সপায়ার লাগতেছে। বডিটা বেশ সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির পেইন্ট থেকে শুরু করে লোগো বা ফিনিশিং টোটালি আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পুরো চমৎকার বানিয়েছে। 6 চাকার উপরে একটা দানব বলা যায়। মার্সিডিজ বেঞ্জের চাকাগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন এবার আমরা দেখে নেই এই বাসটার সম্পূর্ণ ডিটেইল আউটলুক। এই বাসটার ছাদ থেকে শুরু করে ফ্রন্ট, ব্যাক, টায়ার সব কিছু এখন আপনারা দেখতে পারবেন। লাকসানা SR2 light use করা হয়েছে। ফ্রন্টে মার্সিডিজ বেঞ্জের লোগো দেওয়া হয়েছে, খুব সুন্দর। বাসটাকে বোঝানো হচ্ছে যে মার্সিডিজেরই বাস। আর আমার এখানে একটা কথা হচ্ছে, বাসটায় ডাবল ডেকার লেখলো কেন? কারণ এখানে তো হচ্ছে বিজনেস ক্লাস স্যুট ক্লাস বানায় ফেলছে বাসটাকে। নিচতলায় হচ্ছে 28টা সিট এবং ওপরতলায় 17টা বেড। সো এখানে হচ্ছে স্যুট ক্লাস আর বিজনেস ক্লাস লেখা উচিত ছিল। এই মার্সিডিজের চাকা দেখেন অনেকটা হিনোর মতন লাগছে। আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের লোগো, মার্সিডিজের রিয়ার অ্যাক্সেল, ব্যাক সাইডে ইন্দোনেশিয়ান SR2 light use করা হয়েছে এবং ব্যাকটাও অনেকটা SR2-এর ব্যাকই ইউজ করা হয়েছে। যে SR2 XHD double decker যেটা আছে সেটা অনেকটা ইন্সপায়ার্ড। গাড়িটা সত্যিকারের সামনে থেকে দেখলে যে বাসটা অনেক দানব মনে হয়, যে একটা দানবের সামনে দাঁড়ায় আছি। এই যে আপনাদের যে কারো বডি বানাতে চাইলে আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সাথে যোগাযোগ করতে পারেন। আর রেজিস্ট্রেশন দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা কিন্তু আসলে এই মার্সিডিজ বেঞ্জের রেজ না, এটা হচ্ছে গোল্ডেন লাইন ফ্লিটের একটা অশোক লেল্যান্ড বাসের, মানে নন এসি বাসের রেজিস্ট্রেশন এই বাসে ইউজ করা হয়েছিল। হয়তোবা রেজ তখন পাইনি, এখন হয়তোবা পাইতে পারে। তো চলুন এবার আমরা বাসটির ইন্টেরিয়র পার্ট দেখে আসি। এই বাসটা আসলে উঠতেও অনেক উঁচুতে, মানে বাসটা অনেক উঁচু বানানো হয়েছে। এই যে সামনের ইন্টেরিয়র প্যানেল দেখতে পাচ্ছেন, বেলুন দিয়ে সাজানো হয়েছিল। যেহেতু আমি প্রথম দিন ভিডিও করতেছি, প্রথম দিন মানে এটা হচ্ছে সেকেন্ড ডে, এই দিন সেকেন্ড ডে ট্রিপে ছিল। এই যে সম্পূর্ণ ইন্টেরিয়র বেলুন দিয়ে সাজানো ছিল। আমি প্রথম দিন গেছিলাম কিন্তু আমি ভিডিও করতে পারিনি, তাই আমি দ্বিতীয় দিন আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করছি। লেগ স্পেস বেশ আছে, প্রতিটা সিটের মাঝেই বেশ লেগ স্পেস আছে। এই নিচতলায় টোটাল 28টি বিজনেস ক্লাস আসন ইউজ করা হয়েছে।
প্রতিটা সিটই বেশ নরম এবং আরামদায়ক। আপনারা যারা হচ্ছে মেহেরপুর থেকে ঢাকা কক্সবাজার রুটে যাতায়াত করবেন তাদের জন্য এই সিটগুলো বেশ আরামদায়ক হবে। তবে এখানে এই করিডোরটাই হচ্ছে বেশ নিচু নিচু লাগছে, মানে আমি যখন এন্টার করলাম তখন হচ্ছে মাথায় বাড়ি খাওয়ার মতো একটা অবস্থা হয়েছে, যেহেতু ডাবল ডেকার। এই যে দেখতে পাচ্ছেন মাথা বাড়ি খাওয়ার মতো একটা অবস্থা। প্রতিটা সিটের মাঝে হিউজ লেগ স্পেস আছে। তো এবারে চলুন আমরা বাসটির স্লিপার অংশ মানে উপরতলায় অংশ দেখে আসি। তো এই বাসের উপরতলায় উঠতে চাইলে আপনাকে এই কয়টা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে এবং উপরে ওঠার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন একটা বেড, এবং এই বাসের সামনে দেখতে পাচ্ছেন দুটো বেড থাকবে এবং এই পাশ থেকে শুরু হবে বাকি 15টা বেড। এই জায়গাটায় উঠতে বেশ হ্যাসেল করতে হয়েছিল, মানে এটা বেশ নিচে সাইড, সামনে যেহেতু তাই অনেক সামনের দিকে এরকম নিচে নামতে হয়। দেখতে পাচ্ছেন এই যে বেশ ছোট একটা জায়গা, কিন্তু ওখানে ডাবল বেড এই সাইডে এবং ডান পাশে হচ্ছে সিঙ্গেল একটা বেড। প্রত্যেকটা বেডের সঙ্গে হচ্ছে ইউএসবি পোর্ট এবং চার্জিং পয়েন্ট রয়েছে এবং এসি কন্ট্রোলার রয়েছে। আপনারা নিজ নিজ দায়িত্বে যতটুকু প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এই বাসের প্রত্যেকটা বেডেরই বেশ আরামদায়ক এবং মোলায়েম, লং জার্নির জন্য বেশ পারফেক্ট একটা বেড বলা যায়। আর এখানে ডাবল বেডের জন্য দুটো করে বালিশ এবং একটি করে কোল বালিশ, আর সিঙ্গেল বেডের জন্য একটি করে বালিশ এবং একটি করে কোল বালিশ দেওয়া হয়েছে এই বাসটায়। তো এবারে আপনাদের মাঝে আমি বাসটির ভাড়া এবং টাইমিংগুলো জানিয়ে দিচ্ছি। মেহেরপুর থেকে কক্সবাজারের উদ্দেশ্যে বিকাল 3টের দিকে, চুয়াডাঙ্গা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে বিকাল 4টার দিকে, ঝিনাইদহ থেকে বিকাল 5টার দিকে, মাগুরা থেকে 5:30টার দিকে, ফরিদপুর থেকে 6:30টার দিকে এবং কক্সবাজার থেকে সময় জানা যায়নি এখনও। গোল্ডেন লাইন ফেসবুক পেজ থেকে আমি আর জানতে পারিনি, তাই আপনাদের মাঝে জানাতে পারছি না। আর ভাড়া হিসেবে মেহেরপুর, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর থেকে স্লিপার বেডের ভাড়া 2500 টাকা এবং বিজনেস ক্লাস সিটের ভাড়া 2200 টাকা। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের Facebook group world of transport join করে অ্যাক্টিভ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।